আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my new video. তো এই তো আমরা বরাবর মাগরিবের আজানের পরে ইফতার শেষ করেই আমরা বাসায় থেকে বের হলাম। তো কেন বের হলাম আমাদের ভিডিওটি দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে আমরা কেন বের হয়েছিলাম। আমার ছোট ছেলেটা আসলে কিছুদিন যাবৎ ভালো অসুস্থ যাচ্ছে, মাঝখানে কয়েকদিন ভালো ছিল। তো যাই হোক আবার সেম তার জ্বর ঠান্ডা মানে ভালোই হচ্ছে না। তো যার কারণেই আমরা বের হয়েছি বাবুকে নিয়ে সিএমএসে যাব। তো ওই তো সিএমএসে চলে আসছি আমরা। তো এই যে আসার সময় একটা আমাদের সঙ্গে আবার মানে কি বলবো দুর্ঘটনা না কি বলবো, যাই হোক আমার এই যে বড় ছেলে সে দেখেন পড়ে গেছে অনেক, মানে একদম কেটে কুটে অবস্থা খারাপ, দুই পা হাত মানে খুবই মানে কি বলবো রক্ত বের হয়েছে, সে তো অনেক কান্না। তো যাই হোক এই যে সিএমএসের ভিতরে প্রকৃতি যে একটা পরিবেশ অনেক সুন্দর, ওইটা দেখে যাই হোক ওর কান্নাও থেমে গেছে। আবার এই যে দেখেন দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে বাতাস পানি সব কিছু সে দেখতেছিল। আবার একটা ফুলও নিছে, যদিও এখানে ফুল উঠানো নিষেধ, তারপরেও আমি ওকে দিয়েছিলাম কান্না থামানোর জন্য। তো যাই হোক মাশাআল্লাহ ফুলটা নিয়ে ভালোই লাগতেছে আমার ছেলেটাকে। আর সবাই মাশাআল্লাহ লিখে যাবেন অবশ্যই আমার ছেলের জন্য, আর ওদের জন্য দুই ছেলে, আমার দুই ছেলের জন্য দোয়া করবেন। তো এই তো দেখেন আপনাদেরকে একটু দেখানোর জন্য আমি আর কি ভিডিওটা করছিলাম যে সিএমএসের ভিতরে আসলে পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আর এত ক্লিন, অনেক ক্লিন। আমরা মোটামুটি রাত্রি বলা যায় সন্ধ্যার পরে আজানেরও প্রায় পরে পরে গিয়েছিলাম। তো এই তো দেখেন আসলে অনেক সুন্দর পরিবেশটা। তো যাই হোক যদিও আমাদের সময় লাগে নাই আর কি, আমরা তো শুধু টেস্ট দেওয়ার জন্যই গিয়েছিলাম। তো এই তো আমার হাজব্যান্ড অলরেডি আমার ছোটো ছেলেকে নিয়ে ভিতরে চলে গেছে। আমি আমার বড় ছেলেটাকে নিয়ে অনেক সময় পুকুরের ওইখানে দাঁড়িয়েছিলাম। তারপরে তো দেখেন সে পড়ে যায় ব্যথা পেয়েছে, তারপর থেকে সে হাঁটাই চেঞ্জ করে ফেলছে।
বলতেছে আমি হাঁটবো কেমনে, মানে কি কি যে বলতেছিল আমার ছেলেটা। তো যাই হোক, আমি যখন এই যে মানে সিএমএসের ভিতরে যাই, যাওয়ার পরেই ওই ভাইয়াদেরকে ওনাদেরকে বলে আমি আমার ছেলের জন্য একটু ড্রেসিং করার একটা ইয়ে করে আর কি ব্যবস্থা করি। তো যখন ওকে ড্রেসিং করানো হয়, অনেক কান্না করছে আমার ছেলেটা। আসলে সে এমনিতেই একটু ভীতু টাইপের, তো আসলে অনেক কান্না করছে। এই যে অনেক কান্না করছে আমার ছেলে। তো যাই হোক, আমার ছেলেটাকে সুস্থ হয়ে যাক, সবাই দোয়া করবেন। তো আসলে বাচ্চা কাচ্চা যদি কিছু হয়, মার মানে এত কষ্ট লাগে, আমি কি বলবো। একজনকে ডাক্তারের কাছে নিয়ে আসলাম, আর একজন অসুস্থ হয়ে গেল। তো এই তো আমার ছোট ছেলে বসে আছে এখানে, অনেক মশা। তো যাই হোক, এই যে দেখেন সে আসলে ব্লাড দিছে, 3 বোতল ব্লাড দিছে, কিন্তু সে একটু কান্না করে নাই। কি বলবো আপনাদের আসলেই। তো ও যখন ব্লাড দিচ্ছিল তখন আর কি পাশের ওর আন্টিরা সবাই বলতেছিল যে অনেক সে সাহসী। যাই হোক, মাশাআল্লাহ, আমার ছেলেটা আসলে অনেক সাহসী। তো এই তো সে আসলে অনেক অসুস্থ। তো এই যে আবার টাটাও দিচ্ছে, আমি যখন তার থেকে মোবাইল ধরছিলাম সে টাটা দিচ্ছে। তো এই তো এই হলো বাচ্চাদের আর কি, মানে মন মতিগতি কিছুই বোঝা যায় না। তো ওই যে দেখেন খেলাধুলা করতেছে। তো আমাদের এই যে ব্লাড এখন দিব, দিয়ে আর কি এবার বাসার দিকে চলে আসব। তো ওই যে আর কি তাদের এখন খেলাধুলা চলতেছে আর কি। তো এই তো যাই হোক, আমার ছেলেকে এখন আমরা ব্লাড দিব। তো ব্লাড দেওয়া শেষে আমরা এখান থেকে বের হয়ে পড়ব, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে আর রোজা ছিলাম, সবাই ক্লান্ত। তো ওই জন্য আর কি বাইরে বেশি একটু সময় আমরা নষ্ট করি নাই। তো এই যে দেখেন আমরা বের হয়ে গেছি। রাতের ক্যান্টনমেন্টটা আসলে অনেক সুন্দর। তো আসলে যাই হোক, ওভাবে আমাদের আজকে ঘোরাঘুরি করা হয় নাই, কারণ দুজনেই তো অসুস্থ হয়ে পড়ছে। একজন ব্যথা পেয়ে রক্তাক্ত হয়ে গেছে, একজন তো অসুস্থই। তো এই তো দেখেন সে ব্যথা পাওয়ার পরে হাঁটা ভুলে গেছে, হাঁটতেই পারতেছে না, বলে আমি কীভাবে হাঁটবো আজকে। তো যাই হোক, এটা নিয়ে হাসাহাসি করতেছিলাম। আর এই যে দেখেন ফুলগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আসলে এখন তো ফুল নেই, সব ফুল মরে যাচ্ছে আর কি। তো যাই হোক, যতটুকু পারছি দেখাইছি। আল্লাহ।